আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি যারা দুই হাজার সাতাইশের এসএসসি পরীক্ষার্থী আছো তারা আজকের বাংলা ক্লাসটি দেখতে পারো। তোমরা জানো তোমাদের বাংলা নতুন যে মানবন্টনটি বোর্ড কর্তৃক প্রদত্ত হয়েছে সেখানে তোমাদের উপন্যাস উনিশশো একাত্তর রয়েছে এবং উপন্যাস এবং নাটক থেকে বেসিক্যালি তোমাদের প্রশ্ন আসবে হচ্ছে দশ নম্বরের, সেখানে আবার দুইটা পার্ট থাকবে, কয়ে তিন নম্বর এবং ক্ষয় হচ্ছে সাত নম্বর। তো এই যে উপন্যাসগুলো রয়েছে উপন্যাসের বেসিক বিষয়টা হচ্ছে তোমাদের এখান থেকে কোনো সৃজনশীল প্রশ্ন আসবে না, এখান থেকে রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্ন আসবে। তাই তোমাকে অবশ্যই রচনামূলক এবং বর্ণনামূলক প্রশ্ন কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আমরা তোমাদের জন্য মোটামুটি উপন্যাস থেকে অনেকগুলো প্রশ্ন আজকে এক থেকে পাঁচ প্রশ্ন আমরা আলোচনা করব। এরকম কয়েক ধাপে উপন্যাস এবং নাটকের কয়েক ধাপে আমরা মোটামুটি এই উপন্যাস নাটক থেকে আসতে পারে এরকম প্রশ্নগুলো সব আলোচনা করে ফেলবো Rana's Teaching Home এই চ্যানেলে। শিক্ষার্থীরা, তোমরা যারা মনে করছে যে উপন্যাস থেকে হয়তো বা আমাদের সৃজনশীল আসবে তারা রং কনসেপ্টে আছো, তোমাদের এখান থেকে এমসিকিউ আসবে না, তাই এখান থেকে তোমাদের জ্ঞানমূলক ছোট ছোট প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই, পাশাপাশি এমসিকিউ প্র্যাকটিস করার তেমন কোনো প্রয়োজন নেই। তবে তোমরা একটু শিওর হয়ে নিবা যে এমসিকিউ আসবে কি না। তোমাদের স্যারদের কাছে যদি কোনো কনফিউশন থাকে তাহলে স্যারদের কাছ থেকে তোমরা একটু জেনে শিওর হয়ে নিবা। তবে অবশ্যই বলে দিচ্ছি যে আসলে এইখান থেকে তোমাদের এমসিকিউ আসবে না, পনেরোটি গদ্য থেকে এমসিকিউ আসবে, পনেরোটি পদ্য থেকে এমসিকিউ আসবে। সো আমরা উপন্যাস উনিশশো একাত্তরের প্রথম যেই প্রশ্নটি দেখতে পাচ্ছি, সফর সফরুল্লাহর, তাই তো, সফরুল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ ব্যাখ্যা করো, তিন মার্কের। তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যান্সারটা যে সফরুল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ তার প্রতিশোধ পরায়ণ মানসিকতা। এইটা একটা লিখে তারপরে তোমরা এক আঙ্গুল গ্যাপ দিয়ে এখান থেকে তোমরা আরেকটা প্যারা করবা, প্যারা করে এভাবে দুই প্যারায় তোমরা লেখার চেষ্টা করবা। তো তার মধ্যে এই প্রতিশোধ প্রবণতা জাগ্রত হয় মূলত ঝড়ের রাতে পাকিস্তানি মিলিটারি একজন সুবাদার ও তিনজন রাজাকার কর্তৃক তার স্ত্রী ও বারো বছরের শ্যালিকার ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে। বর্বর পিশাচ ঘাতকের দল সফর উল্লাহর অনুপস্থিতিতে এমন কাপুরুষচরিত ঘটনা ঘটায়, ফলে সে সেই ঘাতকদের খুন করার উদ্দেশ্যে দা হাতে বেরিয়ে যায়। ভীত ভীতু প্রকৃতির সফরুল্লাহ মানসিক পরিবর্তন অপমানজনক লাঞ্ছনাকে কেন্দ্র করেই বলা যায়। সো এটা ছিল তোমাদের এইটার যেই প্রথম প্রশ্নটা তিন নম্বরে, সেই প্রশ্নটা এইভাবে লিখলে তোমরা মার্কস পাবা। একটু লেখা বাড়তি আসে আসলে এখানে সৃজনশীলের তুলনায় একটু বেশিই লিখতে হবে তোমাদের। উনিশশো একাত্তর উপন্যাসে প্রতিফলিত নীলগঞ্জের জনজীবনের পরিচয় দাও। সো এটা তোমরা নীলগঞ্জ সম্পর্কে যা পড়েছো উপন্যাসটিতে সেটা জনজীবনের পরিচয় দিবা। এটা আমি পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট কি করো এগুলো একটু স্ক্রিনশট নিয়ে এভাবে তোমরা পড়ে ফেলবা।
এই একটা দেখতে পাচ্ছ প্যারা, আর একটা প্যারা এই যে এখানে আরেকটা প্যারা, টোটাল দুইটা প্যারায় তোমরা সুন্দর করে নীলগঞ্জের জনজীবনের আলোকে চিত্রিত করে সুন্দর করে ব্যাখ্যা করে দিবা। দুই নম্বর প্রশ্ন, মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে, এই উক্তিটি কার? উক্তিটি করার কারণ কি ছিল বুঝিয়ে লেখো। সো এখানে আমরা দেখি যে মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে, এই উক্তিটি রফিকের। মেজর এজাজ যখন আজিজ মাস্টারকে, তোমাকে ঘটনাগুলো খুব ভালোভাবে জানতে হবে, আজিজ মাস্টারকে মৃত্যু নাকি লজ্জাজনক শাস্তি দেওয়ার দোলাচলে ফেলে তখন আজিজ বিচলিত হয়ে যায়। এই প্রেক্ষাপটে আলোচ্য উক্তিটি করা হয়েছে। নীলগঞ্জ গ্রামের প্রাইমারি স্কুলের হেডমাস্টার আজিজকে অকথ্য অত্যাচার ও নির্যাতনের পরেও যখন সে কোনো তথ্য দিতে সহযোগিতা করে না, তখন মেজর তাকে হত্যা কিংবা পুরুষাঙ্গে ইট বেঁধে গ্রামের মধ্যে ঘোরানোর কথা বলে। এতে আজিজ প্রথমে অপমানজনক শাস্তি বরণ করতে চায়, কিন্তু পরবর্তীতে মৃত্যুকেই বরণ করে। মেজরের মতে বাঙালির মান অপমান বলে কিছুই নেই, কিন্তু রফিকের মতে মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে। তাই রফিক প্রশ্নোক্ত কথাটি বলে, কারণ সে বাঙালির অপমান সহ্য করতে পারছিল না। এরপর রফিক ও মেজর মেজরের সম্পর্কের টানাপোড়েনের কীভাবে কাহিনীর গতিপথকে প্রভাবিত করে ব্যাখ্যা করো, তাদের মধ্যকার সংঘাতের কারণ ব্যাখ্যা করো। সো এই কারণটা ব্যাখ্যা করবা। রফিক ও মেজরের মধ্যে যে কাহিনী তোমরা পড়ছো, যে কারণ পড়ছো, আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট নিতে পারো। সো এই ছিল তোমাদের দুই নম্বর প্রশ্নটা। আমি আবার বলতেছি খ নাম্বার প্রশ্নটা। সো আরেকটু ভালোভাবে তোমরা দেখে নিতে পারো, আমি আরেকটু স্লোলি যাচ্ছি, আরেকবার যাচ্ছি, তোমরা দেখে নিতে পারো। এই প্রশ্ন পড়তে গেলে ভাই এক একটা পাঁচটা প্রশ্ন পড়তে গেলে দশ মিনিট করে পঞ্চাশ মিনিট যাবে। সো এত লং ভিডিও তোমরা দেখবা কি না, তাই যদি তোমরা কমেন্ট করে জানাবা যে না দেখবো আমাদের বুঝিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে পরের যেই প্রশ্নগুলো আছে সেগুলোকে আমরা এইভাবে দেওয়ার চেষ্টা করবো, পরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজিজ মাস্টারের শেষ পরিণতি কী হয়েছিল ব্যাখ্যা করো। আজিজ মাস্টারের শেষ পরিণতি ছিল মর্মান্তিক মৃত্যু। বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর থেকেই এই দেশের অসংখ্য বুদ্ধিজীবীকে হত্যা করেছিল। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও বাদ যাননি। আজিজ মাস্টার একজন বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্ব, কিন্তু ভীতি ভীতু প্রকৃতির। নীলগঞ্জের গ্রামের প্রাইমারি স্কুলে হানাদার বাহিনীর ঘাঁটি গড়ার প্রথম দিনেই তাকে তলব করা হয়। তারপর থেকে আজিজ মাস্টার ইমাম সাহেবের স্কুলের টিচার রুমে আটকে রেখে নানা অত্যাচার নির্যাতন করে, কারণ সেনাদের ধারণা ছিল মাস্টার মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছেন এবং সাহায্য করেছেন। তাই তো মাস্টারকে অপমানজনক শাস্তি হিসেবে প্রথমে উলঙ্গ করে রাখে, তারপর তাকে গ্রাম ঘুরিয়ে আনার জন্য বলে। কিন্তু সম্মানহানির চেয়ে মৃত্যুকে বরণ করা শ্রেয় মনে করায় আজিজ মাস্টারকে অনুরোধ করে যেন তাকে বিলের ধারে গুলি করে মারা হয়। শেষে হয়েছিল তাই। মাস্টার শেষ পর্যন্ত অপমান অথবা মৃত্যুর মধ্যে শেষ পর্যন্ত মৃত্যুকেই বেছে নেয়।
রফিক চরিত্রটি তোমার কাছে কি দ্বিমুখী চরিত্র মনে হয়? তোমার উত্তরের পক্ষে কারণ দেখাও। না, রফিক চরিত্রটি আমার কাছে দ্বিমুখী চরিত্র বলে মনে হয় না, আমার উত্তরের পক্ষে আমি কারণ দেখালাম। সো কেন মনে হয় না সেটা তোমরা একটু লিখবা। এই যে এখানে একটা স্ক্রিনশট নাও। উনিশশো একাত্তর উপন্যাসের অন্যতম এক চরিত্র রফিক। সে পাকিস্তানি মিলিটারি অফিসার এজাজের সহযোগী। এজাজ যখন নীলগঞ্জ গ্রামে আসে মুক্তিবাহিনীর খোঁজে, তখন এজাজের দোভাষী হিসাবে রফিকও আসে। বাঙালি যুবক রফিক এই উপন্যাসের শুরু থেকেই এক রহস্যময় চরিত্র। পাকিস্তানের সহ সহচর হলেও বাঙালিদের প্রতিও তার বিশেষ তার বিশেষ সহানুভূতি ছিল। যেমন কালী মূর্তির পেছনে লুকানো বলাইকে দেখতে পেয়েও মেজর দৃষ্টি থেকে তাকে আড়াল করার প্রয়াস, তারপরে কৈবর্ত পাড়ায় তল্লাশি করতে না দেওয়া, আজিজ মাস্টারকে লজ্জাজনক শাস্তি থেকে বাঁচানোর চেষ্টা করা ইত্যাদি। রফিকের চরিত্রটি বিশ্লেষণ মানে বিশেষত্ব লাভ করেছে মূলত তার নিশ্চুপ ভঙ্গির কারণে। কোনো বিষয়েই তার খোলাখুলি বক্তব্য নেই, ফলে উপন্যাসে তাকে সবচেয়ে জটিল চরিত্র বলে মনে হয়। তাকে বাস্তব বাস্তব কম বরং প্রতীকী চরিত্র বলেই অধিক মনে হয়। রফিক কখনো নীলগঞ্জ গ্রামে আসেনি, অথচ সে গ্রামের সকল রাস্তাঘাট, মানুষ এবং প্রকৃতির সাথে খুব পরিচিত। তো বাকি অংশটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। সো এই ছিল বাকি অংশ, এই সাইডে আরও কিছু অংশ আছে। সো এই এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আরও খুবই ক্রিয়েটিভ প্রশ্ন তৈরি করবে তোমাদের জন্য বোর্ড কর্তৃক, তোমরা একটু ভালোভাবে গল্পটা পড়বা। মীর আলীকে মেজর এজাজ কেন সালাম দিলেন ব্যাখ্যা করো। পাকিস্তানের রোসাবা গ্রামের ছেলে মেজর এজাজ পাকিস্তানি সেনাবাহিনীর অধিনায়ক। নীলগঞ্জের গ্রামের মীর আলী অশীতিপর এক অন্ধবৃদ্ধ, যাকে দেখে মেজর মনে পড়ে রোসাবা গ্রামে থাকা তার অন্ধ পিতার কথা। তাই তো মীর আলীকে উঠানে বসে থাকতে দেখে তাকে সালাম দেয়। মূলত নিজের বাবার কথা মনে পড়ায় মেজর পিতৃ সমতুল্য বৃদ্ধকে সালাম জানায় বলে ধরে নেওয়া হয়, কিন্তু পরোক্ষভাবে বিচার করলে মেজরের এই আচরণের মধ্যে লুকিয়ে আছে গোপন অভিসন্ধি। গ্রামের মানুষের মনে বিশ্বাস স্থাপনের চেষ্টা থেকেই মেজর বৃদ্ধ মীর আলীর সাথে এমন নমনীয় আচরণ করে, যা একজন সুচতুর শোষকের চারিত্রিক বৈশিষ্ট্য। নিস্তরঙ্গ গ্রামীণ জীবনে যুদ্ধের বর্বরতা উনিশশো একাত্তর উপন্যাসে কীভাবে রূপায়িত হয়েছে তা বিশ্লেষণ করো। সো এইটাও তোমরা এখান থেকে দেখে নিতে পারো। যুদ্ধ আর মুক্তিযুদ্ধ শব্দ দুটির প্রায়োগিক পার্থক্য রয়েছে। প্রথমটা মূলত সংঘাতের দিকে ধাবিত, অপরটি দ্বিতীয়টা মুক্তির পথ বাতলে দেওয়া। উনিশশো একাত্তর উপন্যাসে বিষয়বস্তুর মুক্তিযুদ্ধের নেই, আছে কেবল যুদ্ধ। তবে মুক্তিযুদ্ধ আবিষ্কৃত হতে পারে যুদ্ধের মধ্য দিয়ে। উনিশশো একাত্তর উপন্যাসের বাকি যেই কথাগুলো আছে একটু তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এই এতটুকু স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে এখান থেকে বাকি অংশটুকু আরও আছে, এটাও স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে প্রিন্ট আউট করে পড়তে পারো। এখানে দেখো, স্কুল ঘরে আটকে রাখার মধ্য দিয়ে এটি মূলত সূচনা পর্ব ছিল। মাস্টার ও ইমাম সাহেব মিলিটারির সাথে সৌহার্দ্যপূর্ণ, আমি একটু বলে দিচ্ছি কারণ এগুলো একটু ঘোলা দেখা যাচ্ছে, আচরণ প্রকাশ করার জন্য এবং কিছুটা ভয়ে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে স্কুলে গেলে মেজর এজাজ তাদের বন্দি করে অত্যাচার করে। দেখো, তারপরে আমি একটু তোমাদের বলে দিচ্ছি, এগুলো বোঝা যাচ্ছে না। মধুবনের জঙ্গলা মাঠের বনে, মধুবনের জঙ্গলা, এটা এখানে আমি একটু বলি, এটা হচ্ছে মধুবনের জঙ্গলা মাঠের বনে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের জোয়ানদের খবর নেওয়াই মেজরের উদ্দেশ্য। মেজর আজিজ মাস্টারের কাছে থেকে তথ্য আদায় করার জন্য বিলের ধারে চিত্রা বুড়ির ছেলের হত্যাকারী মনার চিত্রা মনার নির্মম মৃত্যুর দৃশ্য রচনা করে। মনার দৃশ্য মৃত্যুর দৃশ্যপটকে নিষ্ঠুরতাপূর্ণ করতে তার ছোট ভাইকেও তার সঙ্গে গুলি করে হত্যা করা হয়। এখানেই শেষ নয়, আজিজ মাস্টারকে অপমানজনক পরিস্থিতিতেও ফেলে। আবার গ্রামের সম্পদশীল হিন্দু মৃত্যু পথযাত্রী নীলু সেনকে ঘুম থেকে তুলে হত্যার ঘটনাও আরও ভয়াবহ। এছাড়া মিলিটারি হাত থেকে গ্রামের নারীরাও রক্ষা পায়নি। ঝড়ের রাতে সফর সফরুল্লাহর অনুপস্থিতিতে তার বাড়িতে গিয়ে পাকিস্তানি মিলিটারি একজন সুবাদার ও তিনজন রাজাকার তার স্ত্রী ও বারো বছরের শালিকাকে ধর্ষণ করে। উপন্যাসের শেষাংশে দেখতে পাই কৈবর্তপাড়ায় আগুন দিয়ে বিলের ডোবার নিয়ে মেজরের সহযোগী রফিককে নির্মমভাবে হত্যা করে। এভাবে অত্যন্ত ছোট একটি উপন্যাসে বিচিত্র কাহিনী বিচিত্র কাহিনীর ঘেরাটোপে লেখক নিস্তরঙ্গ গ্রামীণ জীবনের যুদ্ধের বর্বরতা রূপায়িত করেছেন। আমাদের আজকের ভিডিওর পাঁচ নাম্বার যে প্রশ্নটি, আজকের ভিডিওর পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে খুনের বিচার করতে মেজর মেজর এজাজ এতটা আগ্রহী হয়েছিল কেন? নীলগঞ্জ আসলে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রতিচ্ছবি। তো পাকিস্তান হানাদার বাহিনীর সম্পর্কে গ্রামীণ গ্রামবাসীর মনে ভীতির রাজত্ব কায়েম করতে মেজর এজাজ খুনের বিচার করতে এতটা আগ্রহী হয়েছিল। আজিজ মাস্টার ও ইমাম সাহেব মুক্তি বাহিনী সম্পর্কে কোনো তথ্য দিতে রাজি হচ্ছিল না বলে মেজর তাদের সামনে সেই খুনের বিচার করতে চায়। ডাকাত মনা কৈবর্ত চিত্রা বুড়ির ছেলেকে খুন করেছিল, সেই খুনের বিচার গ্রামবাসীরা না করলে মেজর করার আগ্রহ দেখায়। মনাকে গুলি করে হত্যার নির্দেশ দিলে তার ছোট ভাইকে ভাইকেও সাথে হত্যা করা হয়। গ্রামীণ বা গ্রামবাসীর মনে হানাদার বাহিনীর সম্পর্কে যে ভালো মানসিকতা, ভ্রান্ত ধারণা ছিল, এই ঘটনার মধ্যে দিয়ে তা পাল্টে যায়। মূলত খুনের বিচার করা মেজর এজাজের কৌশল ছিল মাত্র, সে এর দ্বারা গ্রামবাসীর মনে তার সম্পর্কে ভীতির সঞ্চার করতে চেয়েছিল। এবং নীলগঞ্জ আসলে নীলগঞ্জ আসলে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রতিচ্ছবি, এটা তোমরা বুঝতে পারবা। বাঙালি জাতির ইতিহাসে এক গৌরবময় অধ্যায় হচ্ছে মুক্তিযুদ্ধ। বিশ্ব মানচিত্রে খুব কম জাতিরই এমন অর্জন রয়েছে। বাঙালি জাতীয়বোধের প্রথম সোপান রচিত হয়েছিল উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে। এরই ধারাবাহিকতায় নানা আন্দোলন সংগ্রাম পেরিয়ে আমরা উপনীত হয়েছিলাম মুক্তির সংগ্রামে, অর্থাৎ মুক্তিযুদ্ধে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্রিক অসংখ্য সাহিত্য রচনা করেছেন নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ। এগুলোর মধ্যে উনিশশো একাত্তর উপন্যাসটি একটি উল্লেখযোগ্য উপন্যাস। এরকম ভূমিকা দিয়ে তারপর তুমি চলে আসবে উপন্যাসিক হুমায়ূন আহমেদ উনিশশো একাত্তর সালের উপন্যাসে জনবিচ্ছিন্ন ক্ষুদ্র এক শান্ত গ্রামকে করেছিলেন উপন্যাসের পটভূমি। গ্রামটির নাম নীলগঞ্জ। এ গ্রামের মানুষ যুদ্ধ বোঝে না, সংগ্রাম কি তা জানে না। কিন্তু সেই গ্রামে একদিন পাকিস্তানি সেনাবাহিনী আগমন গ্রামের মানুষের জীবন বিপর্যস্ত নিয়ে আসে। লেখক স্পষ্ট করে কোথাও বলেনি যে নীলগঞ্জ গ্রামের মুক্তিবাহিনী আছে, শুধু সন্দেহের বেড়াজাল বুনে গেছেন সমগ্র উপন্যাস জুড়ে। সন্দেহের বর্ষেই নীলগঞ্জ গ্রামে হানাদার বাহিনীর অধিনায়ক মেজর এজাজের নেতৃত্বে অভিযান শুরু হয়, যেটাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন প্রতিচ্ছবি বলা হয়। তো এটা উনিশশো একাত্তরের বাকি অংশটুকু তোমরা দেখতে পাচ্ছ। এটা একটা স্ক্রিনশট নাও, একটু স্ক্রিনশট নিয়ে নাও। সো এখানে আরও কিছু কথা আছে, যেই যে অত্যাচার করা হয়েছিল সেই জিনিসগুলো একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো। সো একটু কষ্ট করে ভিডিওটাকে স্টপ করে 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 পজ করে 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 তোমরা লিখে নিবা। আর যদি ধৈর্য না থাকে লেখার তাহলে ভালো রেজাল্ট করতে পারবা না। এগুলো ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাকে লিখতে হবে। আর একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যদি একান্তই তোমার কাছে মনে হয় যে এটার পিডিএফ আমার দরকার আছে, তাহলে আমাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারো। আমরা চেষ্টা করব যদি আমাদের কাছে অ্যাভেলেবল থাকে পিডিএফটি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ। আশা করি পাঁচটি সৃজন প্রশ্ন, এই অধ্যায় থেকে পাঁচটি প্রশ্ন, যে পাঁচটি প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট, পাঁচটি প্রশ্ন তোমরা করতে পেরেছো। আমরা এরকম সিরিয়ালি যত প্রশ্ন তৈরি করা যায় ইম্পর্টেন্ট সব প্রশ্নই তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।